আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। স্বাগতম আমাদের ইসলামিক চ্যানেলে। আজ আমরা এমন এক চমৎকার হাদিস নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ধরনের মানুষের দিকে তাকিয়ে হাসেন। আল্লাহর হাসি মানে আল্লাহ তাদের প্রতি রহমত, সন্তুষ্টি ও পুরস্কারের বার্তা দিচ্ছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম দল, আল কওমু ইজা সফফু ফিল কিতাল, আল্লাহর পথে লড়াইয়ের জন্য সারিবদ্ধ হওয়া। এরা হল মুজাহিদরা, যারা আল্লাহর পথে দিন রক্ষা ও ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রস্তুত হয়। এদের দৃঢ়তা, সাহস, ত্যাগ আল্লাহকে এতটাই খুশি করে যে তিনি তাদের দিকে রহমতের হাসি দেন। আজকের যুগে সরাসরি যুদ্ধ নাও থাকতে পারে, কিন্তু দাওয়া, সত্য প্রতিষ্ঠা, কুফুর ও মুনাফিকির বিরুদ্ধে দাঁড়ানো, এগুলো এর অন্তর্ভুক্ত। দ্বিতীয় দল, ওয়ার রজুলু ইদা কামা মিনাল লাইলি ইউসল্লি, রাতের অন্ধকারে নামাজের জন্য ওঠা। যখন সবাই ঘুমিয়ে থাকে তখন যে বান্দা একা আল্লাহর সামনে দাঁড়ায়, এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তাহাজ্জুদ, কিয়ামুল লাইল এসব ইবাদত বান্দার অন্তরকে পরিশুদ্ধ করে। আল্লাহ বলেন, তাদের কাতার থেকে আমি হাসি মুখে তাকাই, কারণ তারা শুধু আমার জন্য জেগেছে। এজন্য আমাদের উচিত রাতে অন্তত 2 রাকাত তাহাজ্জুদ নামাজের চেষ্টা করা। তৃতীয় দল, ওয়ার রজুলু ইদা কানা মা কৌমিন ফাসার বিহিম ফা আহাব্বু আইয়ুতুহুল ইমারা ফালাম ইয়াকবাল, নেতৃত্ব না চাওয়া ব্যক্তি। নেতৃত্ব হল আমানত, ভারী দায়িত্ব। অনেক সময় মানুষ নেতৃত্ব চায়, পদ চায়, ক্ষমতা চায়, কিন্তু যিনি নেতৃত্ব আসতে দেখে সেটি প্রত্যাখ্যান করেন, আল্লাহ তার দিকে হাসেন। তিনি নিজেকে নয়, উম্মার মঙ্গলের কথা ভাবেন। এজন্য আমাদের উচিত খ্যাতি, পদ, ক্ষমতার লোভ থেকে বাঁচা। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তিন ধরনের মানুষের দিকে হাসেন। এক, যারা আল্লাহর পথে সাহসিকতার সাথে দাঁড়ায়। দুই, যারা গভীর রাতে নামাজ পড়ে। তিন, যারা নেতৃত্ব পেয়ে তা প্রত্যাখ্যান করে। আমরা অন্তত এর মধ্যে দ্বিতীয়টি, রাতের নামাজকে নিজের জীবনে আনার চেষ্টা করতে পারি। আল্লাহর চাইলে হয়তো আমরাও সেই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হব যাদের দিকে আল্লাহ রহমতের হাসি দিবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্য দান করুন। আমিন।